হ্যাঁ, সেলোয়ার কয় গজ?
বডিটা অনেক সেলোয়ার আড়াই গজ, প্যান্টের কাপড় আড়াই গজ হবে আপনার। এই যে আরেকটা জমজম দেখাচ্ছে কালোর মধ্যে, সাতশো টাকা করে। এগুলোর আরো ডিজাইন আছে, এই যে সেটিং কালার আছে, দেখা একশো টাকা, যত ইচ্ছে তত নিতে পারবেন।
হুম, কত সুন্দর করে কাজ করা দেখেন এই যে।
এই দেখেন কি গর্জিয়াস কাজ, অনেক সুন্দর সুন্দর কাজ, মাত্র।
আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। এই তো আলহামদুলিল্লাহ ভালো।
তো আপনার দোকানের নামটা ঠিকানা আমার ভিউয়ারদের বলে দেন।
এই যে আমার দোকানের নাম হলো Hridoy batik three piece, Hridoy three piece, Madhabdi Sonar Bangla market, Narsingdi.
হুম হুম তাই আপনার দোকান তো একদম ভাই পরিপূর্ণ ভরে ফেলেছেন একদম। মানে আগে শুধু হৃদয় বাটিক ছিল, হৃদয় বাটিক ছিল, এখন বাটিকও আছে,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমার তো আগে তো শুধু বাটিক বিক্রি করতাম, বাটিক না, হ্যাঁ বাটিক ছিল, এখন আমরা সব একেবারে সব বিক্রি করি।
বাটিকের সাথে প্রিন্টারও আছে।
হ্যাঁ, প্রিন্টের সব আছে, সব পাইকারি, পাইকারি এবং খুচরা।
এগুলো সম্পূর্ণ পাইকারি। কত টাকা মালের কন্ডিশন থাকবে ভাই যারা নেবে?
আপনার পাঁচ হাজার টাকার মালে কন্ডিশন থাকবে। এখন তো সব দামি মাল, আটশো, এক হাজার, ছয়শো, পাঁচশো।
পাঁচশো দশ টাকা অ্যাডভান্স। হ্যাঁ, এটা দেখা যায় তিন চার পিস মালেই,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তিন চার পিস মাল আগে তো তিন হাজার টাকা দিছি, এখন পাঁচ হাজার টাকার কন্ডিশন থাকবে ইনশাল্লাহ।
সাত আট, হ্যাঁ এখন হ্যাঁ সাত আট পিস মাল না নিলে মনে করেন এটা হয় না,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তাহলে হয় না ভাইয়া, কুরিয়ান তো আর শেখার সব দূরে দূরে যাইতে হয়, আবার আসতে হয়, আবার প্যাকেটিং প্যাক খরচ আছে, আবার আনতে হয়।
দূরে যাইতে হয়, প্যাকেটিং প্যাক। হুম, আচ্ছা তাহলে ঠিক আছে, তাহলে দেখান কি দিয়ে শুরু করবেন?
আজকে শুরু করবো আপনার গঙ্গা থ্রি পিস দিয়ে।
গঙ্গা দিয়ে শুরু করবেন।
হ্যাঁ হ্যাঁ, গঙ্গা থ্রি পিস নতুন কালেকশন নিয়ে আইসি আজকে গঙ্গা, অনেক সুন্দর কাপড়, গঙ্গা থ্রি পিস মাত্র চারশো বিশ টাকায়।
চারশো বিশে গঙ্গা।
এই যে এই যে সোয়া তিন গজের বডি হবে,
ও হুম,
মাত্র চারশো বিশ টাকায়।
চারশো বিশ। হ্যাঁ,
বডিটা অনেক সুন্দর হবে, প্যান্টের কাপড় আড়াই গজের হবে আপনার মাত্র। এই যে প্যান্টের কাপড়টা সবাই পরতে পারবে, কারো আছে আছে প্যান্টের কাপড়ে হয় না, কিন্তু আমাদের এই যে গঙ্গা থ্রি পিসে যে আড়াই গজের প্যান্টের কাপড়, এই যে এই যে মাত্র চারশো বিশ টাকা।
চারশো বিশ,
উন্নাটা হবে পাঁচ হাতের নামাজি ওন্না। এই যে অনেক সুন্দর সুন্দর ডিজাইন আছে, মাত্র চারশো বিশ টাকা করে, চারশো বিশ টাকা করে, যত ইচ্ছে তত নিতে পারবে।
চারশো বিশ টাকা পেয়ে যাবেন এই গঙ্গাগুলো।
গঙ্গা থ্রি পিস,
এই যে একটা ডিজাইন
এটা ইসলামপুরা কোয়ালিটি, এটা সাপ ওয়ানের মাল, এটা আপনার অনেক সুন্দর, মাত্র চারশো বিশ টাকা করে।
চারশো বিশ টাকা, ফ্রি সাইজের বডি কিন্তু এগুলো
হ্যাঁ, সব সোয়া তিন গজের বডি, ফ্রি সাইজের বডি হবে। পাঁচ নাও অনেক আছে, প্যান্টের কাপড় আড়াই গজের হবে, ওড়নাটা পুরো পাঁচ হাত আর এক পানায়, মাত্র চারশো বিশ টাকা। যারা ব্যবসা করতে ইচ্ছুক নতুন, তারা আমার সাথে যোগাযোগ করবে। এই যে আরো কালার আছে, কালারগুলো দেখাই দিন, অ্যাভেলেবল আছে আমার এখানে, যত ইচ্ছে তত নিতে পারবে, মাত্র চারশো বিশ টাকা করে।
চারশো বিশ। তারপরে দেখান
তারপরে দেখাবো আপনার Rangoli three piece,
Rangoli
Rangoli Pakiza প্রিন্টের, কিন্তু পাকিজা লেখা থাকবে। ওই যে যে আমাদের এই যে যে রাঙ্গুলি থ্রি পিস মাত্র পাঁচশো টাকা, মাত্র পাঁচশো টাকা।
পাঁচশো টাকা রাঙ্গলি।
রাঙ্গুলির প্যান্টের কাপড় হবে আড়াই গজ, অন্যটা হবে পাঁচ হাতের। এগুলো তার কাউকে বলতে হবে না, রাঙ্গুলি সম্পর্কে সবারই জানা আছে। পাঁচ হাতের ওড়না মাত্র পাঁচশো টাকা করে রাঙ্গুলি, মাত্র পাঁচশো টাকা করে।
হুম হ্যাঁ
রাঙ্গুলির অনেক কালার আছে, সেটিং কালার আছে, যারা নিতে ইচ্ছুক ভিডিও কল দিয়ে সেটিং দেখে নিতে পারবে। অনেক কালার আছে আমার কাছে রাঙ্গুলির।
হ্যাঁ
রাঙ্গুলি থ্রি পিস ডিজিটাল প্রিন্টার রাঙ্গুলি মাত্র পাঁচশো টাকায়, মাত্র পাঁচশো টাকায় ডিজিটাল প্রিন্টের রাঙ্গুলি, যত ইচ্ছে তত নিতে পারবে, মাত্র পাঁচশো টাকায়,
পাঁচশো টাকা। এই
মাত্র পাঁচশো টাকায় যত ইচ্ছে তত নিতে পারবে।
হুম হুম তারপরে দেখান
তারপরে দেখাবো জমজমের কালেকশন।
জমজম
জমজম থ্রি পিস ছয়শো ছয়শো পঞ্চাশ না, আমাদের এখানে মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা,
পাঁচশো। হুম পাঁচ কাজ কাজ করতেছে।
মাত্র পাঁচশো পঞ্চাশ টাকায় জমজম থ্রি পিস।
এই যে
পাকিজা লেখা থাকবে, যে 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 এই যে রেনু থাকবে, যে পাকিজা, এরকম পাকিজা লেখা আছে।
পাঁচশো পঞ্চাশ পাকিজা ডিজিটাল পাঁচশো পঞ্চাশ।
হ্যাঁ, পাকিজা ডিজিটাল প্রিন্টের মধ্যে মাত্র পাঁচশো পঞ্চাশ টাকায় জমজম থ্রি পিস, মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা।
হুম
যত ইচ্ছে তত নিতে পারবে। কালার আছে, অনেক কালার আছে। প্যান্টের কাপড় আড়াই গজের হবে, আড়াই গজ, পুরো আড়াই গজের হবে প্যান্টের কাপড়টা, মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা, মাত্র পাঁচশো পঞ্চাশ টাকায়।
হুম এই যে পাঁচশো পঞ্চাশ টাকা।
হ্যাঁ, একটা টু পিস, এই যে একটা টু পিস শুন ভাই।
হ্যাঁ তারপর দেখান। হ্যাঁ তারপর দেখান। হ্যাঁ তারপর দেখান জমজম।
তারপরে দেখাবো এই যে জমজম, এই ডিজাইনটা মাত্র পাঁচশো পঞ্চাশ টাকায়, অনেক সুন্দর ডিজাইন, যত ইচ্ছে তত নিতে পারবেন, মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা।
হুম তারপর দেখান।
এই যে এই যে অন্যটা জমজমের, হ্যাঁ হ্যাঁ, প্রত্যেকটি ডিজাইনই চারটে কালার আছে, সেটিং নিতে পারবে।
প্রত্যেকটা ডিজাইন চারটা কালার আছে
তারপরে আরেকটা ডিজাইন দেখাবো, এটা হলো আপনার নিউ ডিজাইন এসে এই সপ্তাহের ডিজাইন, মাত্র পাঁচশো পঞ্চাশ টাকায়।
পাঁচশো পঞ্চাশে।
হুম, এই যে জমজমের অ্যাভেলেবল আছে, আপনি যদি কোন সেটিং কালার এক পেটি করে নিতে আপাতত নিতে পারবেন, মাত্র পাঁচশো পঞ্চাশ টাকায়।
এই যে হুম
একটা সুযোগ দিয়ে দিলাম কাস্টমার, এক ছাড় দিয়ে দিলাম, মাত্র পাঁচশো পঞ্চাশ টাকায়।
মাত্র পাঁচশো পঞ্চাশে
এই যে মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা। এই ডিজাইনের চারটা কালার আছে, সব ডিজাইনের চারটে করে কালার আছে, এক পিস এক পিস করে দেখাইতেছি, সব দেখানো সম্ভব না।
চারটা কালার, দুইটা দেখাইতেছে। হুম
মাত্র মাত্র আপনার পাঁচশো পঞ্চাশ টাকা।
পাঁচশো পঞ্চাশ টাকা জমজম।
মাত্র পাঁচশো পঞ্চাশ টাকায় জমজমে।
এই যে পাঁচশো পঞ্চাশে জমজম থ্রি পিস। এই যে দেখেন ছোট ফুল, ছোট ফুলের মধ্যে কিন্তু একটা কিন্তু এটা, এই যে হ্যাঁ এটা চারটা কালার থাকবে।
অনেক রকমের অনেক প্রিন্ট আছে। এই যে আরেকটা ডিজাইন ছোট ফুলের ড্রেস, এটাও কিন্তু সেটিং কালার আছে আমার কাছে, সেটিং নিতে পারবে, চার কালার থাকবে। এই যে ছোট ফুলের মধ্যে অনেক সুন্দর ডিজাইনটা, অনেক হ্যাঁ পছন্দ করে।
এই দেখেন ছোট ফুলের মধ্যে ডিজাইনটা অনেক অনেক আপুরা ছোট ফুল পছন্দ করে কিন্তু তাদের জন্য এটা
ছোট ফুলের মধ্যে অনেক সুন্দর ডিজাইন, মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা।
পাঁচশো পাঁচশো পঞ্চাশে।
এই যে আরেকটা ডিজাইন আছে কালোর মধ্যে, দেখাইতেছি।
এই যে কালোর মধ্যে একটা ডিজাইন।
হুম, জমজম আমার কাছ থেকে নিতে পারবেন মাত্র।
সেলোয়ার কয় গজ ভাই?
হ্যাঁ, সেলোয়ার আড়াই গজ, প্যান্টের কাপড় আড়াই গজ হবে আপনার।
সেলোয়ার কয় গজ?
এই যে আরেকটা জমজম দেখাচ্ছে এই কালোর মধ্যে, মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা, মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা।
মাত্র পাঁচশো পঞ্চাশ। এই যে
যত ইচ্ছে তত নিতে পারবে। যে আমাদের প্যান্ট, আমাদের আমাদের প্যান্টের কাপড় এই যে আড়াই গজ, এই যে দেখা আছে, এই যে ফ্রি সাইজ সবার হবে, মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা করে।
আড়াই গজ পাঁচশো পঞ্চাশ।
প্রতিটি কালারে কিন্তু চার পিস করে যে সেটিং কালার আছে কিন্তু আমাদের প্রতিটি কালারে চার পিস করে আছে, চার পিস করে নিতে পারবে।
হুম হ্যাঁ, তারপর দেখান
তারপরে এই যে জমজমে দেখাচ্ছে আর একটা ডিজাইনের, এই যে এই যে
এই যে আরেকটা ডিজাইন দেখেন, এই যে বিভিন্ন ধরনের ডিজাইন আছে কিন্তু যার যে ডিজাইনগুলো পছন্দ হয় আপনি কিন্তু সেগুলো নিতে পারবেন।
বিভিন্ন রকমের ডিজাইন আছে, যার যতটুকু ইচ্ছে ততটুকু নিতে পারবে, মাত্র পাঁচশো পঞ্চাশ টাকায়।
হ্যাঁ পাঁচশো পঞ্চাশ। সেলোয়ার থাকবে আড়াই গজ,
হুম, প্যান্টের কাপড় হবে আড়াই গজের, ওড়নাটা হবে পাঁচ হাতের আড়াই হাত পানার।
সম্পূর্ণ ফ্রেশ কোয়ালিটি।
হ্যাঁ, সম্পূর্ণ ফ্রেশ। আমাদের এই যে আপনাদের অ্যাভেলেবল আছে, আমাদের আরো গুডাউনে মাল ভর্তি আছে, যে যত ইচ্ছে তত নিতে পারবে।
হুম তারপরে দেখান
তারপরে দেখাবো আপনার হলো সিকোয়েন্স আরি।
এটা কি সিকোয়েন্স? সিকোয়েন্স সাইজ না?
হ্যাঁ, সিকোয়েন্স আরি, অল ওভার আরি হবে।
এই দেখেন এই যে
এটা বিবেকের মাল কিন্তু। এই হ্যাঁ হ্যাঁ ব্যাক পরে যে যে বিবেক লেখা থাকবে, যে এই যে দেখেন, এই যে দেখা দেন, এই যে কাস্টমারকে যে বিবেক, এরকম বিবেক লেখা থাকবে, বিবেকের, বিবেক ব্যান্ডের।
ব্যাক পাটোয়ারি, ব্যাক পার্ট, সামনে পার্ট ব্যাক পাটোয়ারি, বিবেক ব্র্যান্ডের। হ্যাঁ
এই যে এই যে এই যে সামনে পুরো সিকোয়েন্স আরি।
এই যে সামনে আরি, এই যে পিছনে আরি, সাতশো টাকা
হ্যাঁ হ্যাঁ, এই যে এই যে মাত্র সাতশো টাকা, নয়শো টাকার মাল মাত্র সাতশো টাকায়।
সিকোয়েন্স আরি সাতশো।
হ্যাঁ, মাত্র সাতশো টাকা সিকোয়েন্স আরি,
হুম
মাত্র সাতশো টাকা। এই যে প্যান্টের কাপড়টা আড়াই গজের আপনার।
সাতশো টাকা। বা এই দাম থেকে কি আবার কেউ মূলামূলি করতে পারবেন না?
হ্যাঁ, না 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 না, এখানে আর কোনো স্বল্প নেই। যে প্যান্টের কাপড়টা দেখছেন, এই যে পুরো আড়াই গজের, এই যে আড়াই গজের, এই যে এই যে হ্যাঁ সাতশো টাকা করে।
কোনো মূলামূলি কোনো সুযোগ নেই। আড়াই গজ, আড়াই গজ। হ্যাঁ একদম কিন্তু হবে এগুলো সাতশো টাকায় নিতে পারবেন।
এই যে এই যে জামাতেও ওন্নাতেও কাজ হবে, ওন্নাতেও অল ওভার এই যে এই যে আড়ি, এই যে দেখছেন, এই যে পুরো অন্যটাতে আড়ি সিকোয়েন্স থাকবে, মাত্র সাতশো টাকা করে।
এই যে সাতশো।
এটা এই যে আরেকটা দেখতেছি,
হুম জামা ওড়না সবই কিন্তু ফ্রি সাইজ, কারো যে কোনো হেলদি মানুষ কিন্তু হয়ে যাবে।
হ্যাঁ সব ফ্রি সাইজ, এটা কিন্তু সব বিবেকের মাল, বিবেক কালেকশন। এই যে এই যে এই যে মাত্র এই যে সব বিবেক লেখা থাকবে, এই যে দেখা দেন, এই যে এই যে বিবেক লেখা আছে,
সাতশো সাতশো টাকা। হুম
এই যে সাতশো টাকা করে, যত ইচ্ছে তত নিতে পারবে, সাতশো টাকা।
এই জন্যটা।
এই যে ওন্নাটা সব বিবেকের মাল, এই যে ওন্নাটা ফ্রি সাইজের।
হুম
এর মধ্যে আবার আরেকটা আছে আপনার, এটা শুধু আরই সিকোয়েন্স থাকবে না।
শুধু আরি
হ্যাঁ, এটা আবার পঞ্চাশ টাকায় কম, এটা ছয়শো পঞ্চাশ টাকায়।
ছয়শো পঞ্চাশ আরি।
হ্যাঁ, এই যে অল ওভার আরি, এটা হলো ছয়শো পঞ্চাশ টাকা। এটা কিন্তু ইসলামপুরের কোয়ালিটি। এই যে এটাও কিন্তু বিবেকের মাল, এই যে এই যে পুরো এই যে আড়ি, পিছনের পাট সামনের পাট হাতা সহ আড়ি থাকবে। এটা সিকোয়েন্স পাট, সিকোয়েন্স হচ্ছে সাতশো টাকা, আর এটা হচ্ছে ছয়শো পঞ্চাশ টাকা, পঞ্চাশ টাকা ব্যবধান।
ছয়শো পঞ্চাশ আরি।
এই যে এই যে ওন্নাটা তো আড়ি থাকবে, এই যে ওন্নাটা এই যে পুরোটাই আড়ি।
এই
এই যে পিছনের পাটটা দেখাই দিতেছি, এই যে কাস্টমার যদি না বোঝে, এই যে এই যে পুরোটা আড়ি থাকবে মাত্র ছয়শো পঞ্চাশ টাকা।
এই জন্য আরি। হুম, ছয়শো পঞ্চাশ। হ্যাঁ,
ছয়শো পঞ্চাশ টাকার অনেক কালার আছে আমার কাছে, এই যে অ্যাভেলেবল কালার, এই যে এখান থেকে দিতে পারবে মাত্র ছয়শো পঞ্চাশ টাকায়।
এই যে একটা,
এই যে আরেকটা ডিজাইন দেখাচ্ছি, এই সপ্তাহ নিউ মডেল নিউ ডিজাইন, এই যে এই যে মাত্র ছয়শো পঞ্চাশ টাকা।
এই যে ছয়শো পঞ্চাশ।
যত ইচ্ছে তত নিতে পারবে। একেবারে সব সেটিং কালার আছে, সেটিং সেটিং আছে আমার কাছে। যদি আরো নিতে চায় তারপরে আরো নিতে পারবে।
তারপর দেখান,
তারপরে এই যে অন্যটা দেখাচ্ছি, তারপরে দেখাবো হইলো আপনার বোর্ডিং থ্রি পিস, বোর্ডিং এর মাল দেখাবো।
দেখান
বোর্ডিং থ্রি পিস,
যে কাটো কাটওয়ার্ক বোরিং, জামা জামা অনেক কাটওয়ার্ক থাকবে,
হুম কাটট, হ্যাঁ হ্যাঁ, অন্যতেও কাঠ থাকবে, জামাতেও কাঠ থাকবে,
কাটওয়ার্কের ড্রেস এগুলো
মাত্র সাতশো টাকা।
সাতশো টাকা পেয়ে যাবেন কাটওয়ার্কের থ্রি পিস।
এই যে এই যে এই যে যে সামনের কাজটা মাত্র সাতশো টাকায়। এই যে ওন্নাটা, এই যে দেখেন ওন্নাটা,
এগুলোর দাম কিন্তু অনেক বেশি ছিল আগে, এখন কিন্তু দাম কমাই দিচ্ছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা নয়শো টাকা, আট নয়শো পঞ্চাশ টাকা, আটশো টাকা বিক্রি করা হয়েছে, এখন মাত্র সাতশো টাকা।
তাড়াতাড়ি নেবেন কিন্তু, বেশি কোয়ালিটি বেশি মাল নাই, অল্প, মানে যে নেবে তাড়াতাড়ি নেবে না ভাই, পরে শেষে
হুম হুম অল্প, হ্যাঁ হ্যাঁ, এই পনেরো দিনের মধ্যে অফার থাকবে, পনেরো দিন পরে আর পাবে না কিন্তু।
এগুলো কিন্তু হয়তো একটা কাস্টমার যদি একশো পিস নিয়ে যায় পরে কিন্তু তাই
হ্যাঁ, একশো পিস দুইশো পিস নিতে পারবে, আমার এখানে অ্যাভেলেবল মাল আছে। এই যে এই যে এই যে এই যে দেখাই দেন, এই যে সেটিং পেটি আছে, অ্যাভেলেবল আছে।
তাই ভাই এগুলো কি আপনার আপনারা কি এগুলো তৈরি করছেন?
হ্যাঁ, গুড়াউনে মাল আছে, আরো দেখাইতে পারবে।
আপনারাই তৈরি করছেন?
এই যে মাত্র সাতশো টাকা করে। এগুলোর আরো ডিজাইন আছে, এই যে সেটিং কালার আছে, দেখাই দিয়েন, মাত্র মাত্র সাতশো টাকা,
হুম, এই যে এই বিভিন্ন কালার ডিজাইন।
মাত্র সাতশো টাকা করে। অ্যাভেলেবল কালার আছে, যত ইচ্ছে তত নিতে পারবে, মাত্র সাতশো টাকা। এই যে কাজটা দেখেন, এই যে পুরোটাই সিকোয়েন্সের কাজ।
হুম,
এটা কিন্তু মার্শাল, মার্শাল থ্রি পিস, এই যে এই যে মাত্র সাতশো টাকা। এটা প্রোডাক্ট আমরা নিজেরা তৈরি করছি, মার্শাল থ্রি পিস মাত্র সাতশো টাকা। মার্শালের আরো অনেক কালার আছে আমার এখানে, আমি সেটি ই দেখাইতেছি, সব তো দেখানো সম্ভব না ভিডিওতে, আমি প্যাক প্যাক সেটিং করে দেখাইতেছি। মার্শাল মাত্র সাতশো টাকা। এই যে ওন্নাটা বিশাল ওন্না, এই যে বিশাল ওন্না আর এক পানা, এই যে মাত্র সাতশো টাকা পিস।
এটা তো কাটা, এই যে সাতশো,
এই যে দেখে দেন, এই যে এই যে কালার থাকবে, সেটিং কালার, যত ইচ্ছে তত নিতে পারবে, মাত্র সাতশো করে।
এই যে কালার থাকবে এরকম। হুম, তারপর দেখান,
তারপরে দেখাবো,
তারপর কি দেখাবেন?
বন্ধ করছেন ডপ রাখেন।
সিকোয়েন্সের আরো দুইটা দেখায়, হ্যাঁ তারপরে এই দেখা
তারপর কি দেখাবেন? কাজ করা মিটার।
কাজ করার ভিতরে মান্নাত,
হাই হাই
এই যে,
এই
এই যে মান্নাত
এই যে মান্নাত থ্রি পিস মাত্র আটশো টাকা,
আটশো টাকা,
বাবা, এটা দেয় আমি ভালো কোয়ালিটি গেলাম অনেক।
বারোশো টাকার মাল মাত্র আটশো টাকা। এই যে এই যে এই যে দেখেন, এই যে পুরোটাতে কাজ থাকবে মাত্র আটশো টাকা।
আটশো টাকা মান্নাত।
এটা প্যান্টের কাপড়টা হবে আড়াই গজের,
এই যার এই গজে সালোয়ার থাকবে
হ্যাঁ পুরো আড়াই গজের সেলোয়ার থাকবে।
চালাইতেছ
এই যে মাত্র আটশো টাকা, এক হাজার টাকার মাল
আটশো টাকা,
সব আছে নশো পঞ্চাশ টাকা করে।
মাত্র হ্যাঁ আটশো টাকা করে।
আমি মার্কেটে সব
ওড়নাটাতে পুরো কাজ থাকবে ওড়নাতে মাত্র আটশো টাকা করে,
নয়শো পঞ্চাশ টাকা মাল পেয়ে যাবেন আটশো টাকায় মান্নাত।
আঙ্গু দোকানে দিছি নশো পঞ্চাশ টাকা করে।
মান্নাত
মাত্র মান্নাত মাত্র থাকবে আটশো করে।
আই
পাগল।
আরো কালার আছে মান্নাতের, এই যে যে দেখে যত ইচ্ছে
হুম,
দুই একটা খুলে দেন না, পরে যেটি আছে কালার দেয় দিবেন।
তত।
এর ভিতরে
এই যে আটশো টাকা পেয়ে যাবেন মান্নাত।
এই যে মান্নাত মাত্র আটশো টাকা, যত ইচ্ছে তত নিতে পারবেন।
এই যে সুতা দিয়ে কত সুন্দর করে কাজ করা দেখেন, এই যে,
এই দেখেন কি গর্জিয়াস কাজ, অনেক সুন্দর সুন্দর কাজ, মাত্র আটশো টাকা, মাত্র আটশো টাকা, মাত্র আটশো টাকা।
এই দেখেন, এই যে,
যত ইচ্ছে দুনো
কোনো পাই আছে কাজ
এই দেখেন বাইরে, বাইরে কিন্তু এরকম কাটা কাজ করা থাকবে।
পাইরে কাজ থাকবে, আহা কাটওয়ার্কের মধ্যে কাজ থাকবে। মান্নাত মাত্র আটশো টাকা, মাত্র আটশো টাকা,
এই যে ডিজাইন আছে কতগুলো, অনেক ডিজাইন আছে কিন্তু।
মাত্র আটশো টাকায়।
করে দেন, ভিডিও কল দিয়ে দেখতে নিতে পারবেন।
আপনাকে এই ইমো হোয়াটসঅ্যাপে কল দিয়ে কিন্তু দেখে দেখে নিতে পারবেন।
ভিডিও কল দিয়ে হ্যাঁ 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 কল দিয়ে দেখে দেখে নিতে পারবেন।
আরো বিভিন্ন ধরনের কালার ডিজাইন আছে।
অনেক সুন্দর সুন্দর ডিজাইন আছে, মাত্র আটশো টাকা।
এই যে
আরে চোখ দাদানো ডিজাইন, দেখে দেখলে পারে খালি দেখার মতো ইচ্ছে করে। অনেক সুন্দর সুন্দর ডিজাইন, মাত্র আটশো টাকা মান্নাত, মাত্র আটশো টাকা।
মান্নাত, ওনাটা দেখান,
চোখ দাদানো ডিজাইন, আরো অনেক ডিজাইন আছে, মাত্র মাত্র আটশো টাকা।
এই দেখেন
এই যে যে ডিজাইনগুলো আছে, এই যে এই যে দেখেন, এই যে ডিজাইনগুলো দেখা দেন,
ওনা কিন্তু এরকম দেখেন কাজ করা থাকবে। আর হুম,
আমার দরকার কাজটা দেয়
এই যে যে যেরকম ডিজাইন থাকবে,
এই যে কিন্তু দেখেন এইগুলো সব মান্নাতের ডিজাইন।
এই যে যে এই যে অনেক ডিজাইন থাকবে মান্নাতের।
এই যে
এই যে তো সব মান্নাত মাত্র আটশো টাকা করে। বোর্ডিং এর মধ্যে সিকোয়েন্সের মধ্যে অনেক ডিজাইন আছে।
হুম,
আর এটা দেয়,
হ্যাঁ হাড়িটা দেখেছি, অনেক ডিজাইন আছে,
এটা দেয়
মাত্র আটশো করে। ওই যে সাতশোর মধ্যে আরেকটা ডিজাইন যে দেখাইছিলাম যে সিকোয়েন্স শাড়ির মধ্যে সাতশো,
সিকোয়েন্স সাতশো,
সাতশো দিছে
হুম
সিকোয়েন্স সাতশো।
সিকোয়েন্স শাড়ির মধ্যে আরেকটা ডিজাইন মাত্র সাতশো টাকা করে,
তারপরে দেখ,
মাত্র সাতশো করে। এই যে প্যান্টের কাপড়টা
দেয়।
মাত্র সাতশো করে, যত ইচ্ছে তত নিতে পারবেন,
আমার কথা শুনেন,
এই এই দেখেন, এই যে ওনাটা, ওনাটা কিন্তু কাজ হচ্ছে।
যত ইচ্ছে তত নিতে পারবেন। এই যে সাতশো করে, অনেক সুন্দর, অনেক সুন্দর। আর এক পানা পাঁচ হাতের ওড়না, ডিজিটাল প্রিন্টের মধ্যে পুরোটাই কাজ হবে।
এই যে কাজ, এই যে কাজ,
এদিকে কাজ আছে, পুরোটাই নিতে পারবেন মাত্র
কি বলো
তারপরে দেখাবো হচ্ছে কাজ করা থ্রি পিস।
কাজ করা
সুতির মধ্যে কাজ করা।
হ্যাঁ, সুতির মধ্যে কাজ করা ইসলামপুরের কোয়ালিটি যে আমার এখানে অনেক আছে, অনেক ডিজাইনের আছে, অনেক সুন্দর সুন্দর কালার কাপড়, জামাতে কাজ, ওন্নাতে কাজ, এই যে যে গর্জিয়াট কাজ, অনেক বড় থ্রি পিস, হাতাতে কাজ থাকবে, এই যে হাতাতে কাজ, মাত্র চারশো বিশ টাকা করে।
দেখে দেখে নিতে পারো। অনেক বড় দিকে হাতার কাজটা দেয় দেয়।
চারশো বিশ,
মাত্র এই যে ওন্নাটা দেখেন, এই যে কি গর্জিয়াট কাজ, মাত্র চারশো বিশ টাকা করে, এক হাজার টাকা থ্রি পিস মাত্র। ইসলামপুরের কোয়ালিটি কিন্তু অনেক সুন্দর কাপড়, বয়লের মধ্যে, এই যে এই যে প্যান্টের মধ্যে কাজ থাকবে।
চারশো বিশ। প্যান্টের কাজ
হুম,
হ্যাঁ হ্যাঁ, এটা তো
কত? চারশো বিশ,
মাত্র চারশো বিশ টাকা। এই যে আরেকটা ডিজাইন দেখাইতেছি, এরকম কাজ থাকবে, ক্যাটালগ সেটিং থাকবে। এই যে মাত্র চারশো বিশ টাকা, মাত্র চারশো বিশ টাকা। এই যে প্যান্টের কাপড়টা, যে বিশাল ওন্না, পাঁচ হাত ওন্না, ওন্নাতে পুরো ওন্নাতেই কাজ,
অন্য ধরুন বা ধরুন
পুরো ওন্নাতেই কাজ, মাত্র মাত্র চারশো বিশ টাকা।
পাইপ দিয়ে দেয় দিন।
পায়ের মধ্যে গর্জিয়ার কাজ, মাত্র চারশো বিশ টাকা।
চারশো বিশ টাকা এগুলো পেয়ে যাবেন ভাই।
আরেকটা ডিজাইন দেখাবো, তারপরে আরো অনেক ডিজাইন আছে।
আর বহুত ডিজাইন আছে এটা।
এই যে মাত্র চারশো বিশ টাকায়, ফ্রি সাইজ সবার হবে, যত স্বাস্থ্য, এই যে হাতাতেও কিন্তু কাজ থাকবে, গর্জিয়াট কাজ।
অনেক বড়, অনেক বড়।
ইসলামপুরের কাপড় বোঝেন না, ইসলামপুরের কাপড় সবার সবার উপরে।
হাতের সামনে দিয়ে দিয়েন তো দেখবো।
এই যে হাতার মধ্যে কাজ, এই যে হাতাতে কাজ থাকবে, জামাতে গর্জিয়াট কাজ থাকবে।
এই যে চারশো বিশ,
এই যে ওন্না, ওন্নাটা অনেক সুন্দর ওন্না, এই যে এই যে মাত্র চারশো বিশ টাকা করে, অনেক সুন্দর ওন্না, এই যে দেখার মতো ওন্না, চোখ দাদানো ওন্না, মাত্র চারশো বিশ টাকা করে।
চারশো বিশ।
হম, তারপর একটু অফ রাখেন, অফ করেন।
হুম, এই ছিল কালেকশন। তাছাড়া
একটু অফলাইন
তারপর যে ইসলামপুরের কোয়ালিটির গঙ্গার one piece, Ganga one piece মাত্র দেড়শো টাকা পিস, একশো পঞ্চাশ টাকা পিস।
একশো পঞ্চাশ টাকায় পেয়ে যাবেন
এই যে
অনেক বড়,
গঙ্গার ফ্রি সাইজের ওয়ান পিস,
ফ্রি সাইজ, এই যে সোয়া তিন গজের বডি, মাত্র একশো
একশো পঞ্চাশ।
অনেক কালার এগুলো ডিজাইন এগুলো
পঞ্চাশ। অনেক কালার আছে, যত ইচ্ছে তত নিতে পারবে, অনেক কালার আছে, মাত্র হ্যাঁ
অনেক ডিজাইন আছে। এই দেখেন, এই যে
দেড়শো টাকা।
মাত্র দেড়শো টাকায়, মাত্র দেড়শো টাকায় ওয়ান পিস, মাত্র দেড়শো টাকা, মাত্র দেড়শো টাকা।
দেড়শো টাকা পেয়ে যাবেন এগুলো।
ভিডিওতে দেখে দেখে নিতে পারবে, যত ইচ্ছে তত নিতে পারবে। কালার আছে, অনেক কালার আছে, পনেরোটা বিশটা কালার আছে, আপনার যতক্ষণ ইচ্ছে ততক্ষণ নিতে পারবে। যারা নিতে ইচ্ছুক,
এই যে এই যে একটা ডিজাইন, বিভিন্ন ডিজাইন আছে, যারা যে ডিজাইনগুলো পছন্দ হয় নিতে পারবেন।
বিভিন্ন ডিজাইনের আছে, মাত্র
আরও আপনারা ভিডিও কল দিয়ে দেখে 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 নিতে পারবেন।
হ্যাঁ দেখে দেখে নিতে পারবে, অনেক কোয়ালিটি আছে, মাত্র দেড়শো টাকা।
এই দেখেন দেড়শো টাকা। হ্যাঁ, এই যে ভাইরাল ডিজাইন,
ভাইরাল ডিজাইন, মাত্র দেড়শো টাকা ওয়ান পিস, মাত্র দেড়শো টাকা, দেড়শো টাকা, দেড়শো টাকা, মাত্র দেড়শো টাকা, মাত্র দেড়শো টাকায় ভাইরাল ডিজাইন, এই যে মাত্র দেড়শো টাকা, একশো পঞ্চাশ টাকায় ওয়ান পিস।
এই দেখেন কত সুন্দর এই ডিজাইনটা, একশো পঞ্চাশ টাকা গুলো পাইকারি পেয়ে যাবেন।
অনেক সুন্দর সুন্দর কালার আছে, যার যত ইচ্ছে তত দেখে নিতে পারবেন, মাত্র মাত্র দেড়শো টাকা।
এর বডি কোয়ালিটি অনেক ভালো।
হুম, দেড়শো দেড়শো টাকায়।
অনেক সুন্দর কোয়ালিটি, অনেক।
কাপড়ের কোয়ালিটি কিন্তু অনেক ভালো। আপনারা জানেন যে গঙ্গা
হ্যাঁ হ্যাঁ,
ইসলামপুরের
কোয়ালিটির কাপড়ের কোয়ালিটি অনেক ভালো থাকে সবসময়।
ইসলামপুরের কোয়ালিটি, মাত্র দেড়শো টাকা,
দিয়ে দিন একটু।
একশো পঞ্চাশ, একশো পঞ্চাশ।
একশো পঞ্চাশ টাকায়। আরও আমার কাছে অনেক কিছু আছে, জমজমের জমজমের ওড়না আছে মাত্র দেড়শো টাকা।
না
ডিজিটালের অন্য দেড়শো।
হ্যাঁ, ডিজিটাল ওড়না দেড়শো।
দেখেন ডিজিটালের অন্য অন্য কিন্তু একশো ষাট একশো সত্তর বিক্রি করে, ভাইদের কাছে দেড়শো টাকা পেয়ে যাবেন।
হ্যাঁ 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 ডিজিটালের ওড়নার বিশটা পঞ্চাশটা কালার আছে, মাত্র দেড়শো টাকা, মাত্র দেড়শো টাকা ডিজিটালের ওড়না, পাঁচ হাত সাইজে, হ্যাঁ দেড়শো টাকা
ডিজিটালের অন্য দেড়শো টাকা। দেখেন
কটা কালার দেন।
সব কিছু এখান থেকে সস্তা পেয়ে যাবেন।
ডিজিটালের ওড়না। হ্যাঁ হ্যাঁ, ডিজিটালের ওড়না মাত্র দেড়শো টাকা, মাত্র দেড়শো টাকা ডিজিটালের ওড়না, পাঁচ হাত ওড়না, যত ইচ্ছে তত নিতে পারবে, মাত্র দেড়শো টাকায়, মাত্র।
এই যে বিশাল বড় ওড়না কিন্তু এগুলো। এই যে একটা বিভিন্ন কালার ডিজাইন আছে কিন্তু, বিভিন্ন কালার।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বিভিন্ন কালার আছে, মাত্র
এই দেখেন ডিজিটালের ওড়নাগুলো কত সুন্দর, আর সম্পূর্ণ পাকা সাইজ এগুলো
মাত্র মাত্র দেড়শো টাকায়।
মাত্র একশো পঞ্চাশ টাকা এগুলো পাইকারি পেয়ে যাবেন।
ওয়ান পিস দেড়শো টাকা, ওড়না দেড়শো টাকা, ডিজিটালের ওড়না মাত্র দেড়শো টাকা, যত ইচ্ছা তত নিতে পারবে।
ওড়নাও দেড়শো টাকা ডিজিটালের ওড়না। কালামকারী ওড়না আসেনি ভাই?
আর কালামকারী ওড়না আছে একশো দশ টাকা কালামকারী ওড়না, ডিজিটালের ওড়না দেড়শো টাকা, যত ইচ্ছে তত নিতে পারবেন, দেড়শো টাকা।
কত কত? একশো দশ টাকা। এই দেখেন ডিজিটালের ওড়না দেড়শো টাকা।
অনেক কালার আছে, অনেক কি আছে, ভিডিওতে কল করে দেখে দেখে নিতে পারবে, মাত্র দেড়শো টাকায়,
হুম, দেড়শো টাকা।
মাত্র দেড়শো টাকায়, মাত্র দেড়শো টাকা করে।
এই যে
আরো অনেক কিছু আছে, এত দেখানো সম্ভব না, পরবর্তীতে ভিডিও দেখামনি।
হুম, দেড়শো টাকা। পরে বাটিক আছে তো আপনার কাছে না?
আর বাটিক খা মোম বাটিক আছে চারশো বিশ টাকা করে রাখবো।
বাটিক কত করে ওগুলো? চারশো বিশ টাকা করে।
চন্ডী বাটিক আছে দুইশো পঞ্চাশ টাকার, বাটিক ওড়না আছে একশো বিশ টাকা, একশো টাকা।
দুইশো পঞ্চাশ, চারশো, একশো বিশ টাকা। হুম।
সব দেখানো সম্ভব না, পরবর্তীতে নিতে পারবে।
তো ভিউয়ার্স ভাই কিন্তু আজকে কিন্তু অনেক কম দামে বিভিন্ন কোয়ালিটি দিচ্ছে, কিন্তু এগুলো কিন্তু আসলে এই দামে পাবেন না।
চাপ দিছে
বাবুর বাবুরহাট ভুলতা গাউসিয়া দেখতে পারেন যে কত দাম বেশি এগুলো, কিন্তু এখান থেকে আপনারা কম দামে পেয়ে যাবেন এগুলো সব কোয়ালিটি। আচ্ছা, এইটা কি?
তারপরে লাস্টের একটা কালেকশনে যে সাবরি থ্রি পিস, সাবরি থ্রি পিস
সাবরি, সাবরি
অল ওভার কাজ,
মাত্র অল ওভার কাজ, মাত্র দুইশো পঞ্চাশ টাকা,
গুডিনের কাজ কি দেয়
কি বলেন, কি বলেন?
মাত্র দুইশো পঞ্চাশ টাকা পড়বে, মাত্র দুইশো পঞ্চাশ টাকার।
দুশো পঞ্চাশ?
আমার কিছু মাল আছে দুই তিনশো পিস খালি দিয়ে দিব, যারা আগে দেখবে জায়গার ভিডিওতে আর আগে অর্ডার করবে তারা পাবে মাত্র দুইশো পঞ্চাশ টাকা।
তাই? তবে অন্য কাজ নাই।
সুতির সুতির সেলোয়ার হবে, অন্য কাজ হবে না, হ্যাঁ সিল্কের মধ্যে, সিল্ক সিল্ক, এটা কিন্তু সুতি না, সিল্কের কিন্তু কাপড়, হ্যাঁ এটা বুঝে নিয়েন কিন্তু
এটা কিন্তু সিল্কের, সিল্কের মধ্যে থাকবে, এটা কিন্তু সুতি না, সিল্কের মধ্যে। হ্যাঁ, আপনার বুঝে নিয়ে নেবেন।
গুডিনের কাজ।
মাত্র দুইশো পঞ্চাশ টাকায়, মাত্র দুইশো পঞ্চাশ টাকায় অফার খালি আপনার পনেরো দিনের মধ্যে আছে দুই তিনশো পিস কাপড়, মাত্র দুইশো পঞ্চাশ টাকায় থ্রি পিস।
হ্যাঁ, কেউ সত্যি মনে করবেন না, এগুলো পরে যাবে বলবেন সত্যি দিন চিন্তা আছে। এগুলো কিন্তু অনেক ভালো। দুশো পঞ্চাশ টাকা দেখেন, এগুলো সাড়ে তিনশো টাকা বিক্রি করতে অ্যাভেলেবল। এই ছিল কালেকশন না ভাই?
এই ছিল কালেকশন আমার।
তো ভিউয়ার যারা চ্যানেলটি এখন সাবস্ক্রাইব করেন অবশ্যই সাবস্ক্রাইব করবেন, তাহলে কিন্তু এরকম ভিডিও প্রতিদিন দেখতে পাবেন। তো আজকে পর্যন্তই, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।